প্রিয় ভাই সব মানুষের মতের কোনো স্থিরতা নাই আপনারা আমাকে ভালোবাসেন এর জন্য আমি কৃতজ্ঞ আমি আপনাদের কাছে দোয়া চাই যেদিন আপনাদের কানে যেদিন খবর আসবে সাইদিন আই একদিন ইতিহাস থেকে আমিও হারায় যাব কেবতের দিন আল্লাহ যেন আমাকে মাফ করে দেন আমি কিচ্ছু চাই না আল্লাহর কাছে আল্লাহ যদি বলেন কে আমাকে তোরে মাফ করে দিলাম এর থেকে বড় পাওনা আমার নাই হায় আল্লাহ এদেশে ইসলামের জন্য কারা রক্ত দেয় আল্লাহ এ জমিন ইসলামের জন্য কারা মার খায় ইসলামের জন্য রাস্তায় রাস্তায় জীবন দেয় কারা তুমি কি চেনো না আল্লাহ ষড়যন্ত্রকারীদের সব ষড়যন্ত্র থেকে তোমার গোলামদেরকে তুমি হেফাজত করো তোমার কুদরতের চাদরটা দিয়ে হেফাজত করো আল্লাহ তালা তুমি মুসলমানদের উপরে রাগ করেছ আল্লাহ তুমি যদি রাগ করো আমরা যাবো তুমি যদি গুসা করো আমরা যাবো গই আমাদের যদি তুমি ভালাইয়া দাও তোমার বান্দার অভাব নাই কিন্তু আমাদের ভালাই দিলে তোমার মতো আল্লাহ পাবো তুমি আমাদের আল্লাহ তুমি আমাদের রব তুমি আমাদের মনিম তুমি আমাদের খালেক তুমি আমাদের রাজ্জা বাচ্চা অপরাধ করে মা বাবা যখন দেখে বাচ্চা কান্দে ক্ষমা করে দেয় আমরা বাচ্চার মতো পরিণত বয়স। জীবনের দুর্বলতম মুহূর্তে অনেক গুঁড়াগুড়ি ফেলেছি বাবু সেই গুঁড়াগুড়ি কেউ দেখে নাই তুমি দেখেছো বাবু কেমতে লক্ষ কোটি মানুষের সামনে আমাদের গোপন গুড়াগুলি প্রকাশ করে দিয়ে আমাদেরকে লজ্জা দিও না আল্লাহ বছর ধরে, তুমি করেছ রক্ত মাংসের শরীর দিয়া দু আগুনে চলতে পারবো না যাহার নামের আগুন আমাদের জন্য হারাম করে দাও মাবুদ তুমি একটু তাকায় দেখো তো আমাদের প্রত্যেকের চোখে পানি আমাদের কালবে বাড়ি পড়তেছে তাকায় দেখো বাবু আমাদের হাত তো কোন রাজা বাচ্চার কাছে বিশাল আকাশের মালিক জমিনের মালিকের কাছে দু হাত পেতেছি বিকার হাত ফেরত দিও না বাবু না কান্দ বাইরা কান্দ আর কান্দা কবে আল্লাহ তালা আল্লাহ তালা রহমতকে তুমি দয়াকে 100 ভাগ করছো এক ভাগ দিছো সারা দুনিয়ায় 99 ভাগ তোমার কাছে তুমিই বলেছো কুলিয়া ইবাদি আল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনা তুমির রাহমাতিল্লাহ আমরাও তোমার রহমত থেকে مایুস হব না মাহবুব তুমি বলো সিনাল্লাহি ইয়া ঘুরুজ যুরুবা আমরা সব গুনার জন্য ক্ষমা চাই আল্লাহ আমাদেরকে মাফ করে দাও আল্লাহ গো তুমি তাকায় দেখো কত যুবক এই যুবক কিন্তু সিনেমায় যাওয়ার কথা এগুলো তো পাপ কাজে যাওয়ার কথা এই যুবকগুলি কোরআন শুনতে আসছে আল্লাহ যুবকেরা যত গুণা করছে ওদের পক্ষ থেকে আমরা বাপ চাই সব যুবক বাপ করে দাও এই সোনার টুকরা যুবকগুলির আল্লাহ তুমি নামাজি বানাও চরিত্রবান বানাও নেশা খর থেকে বাঁচাও জুয়া থেকে বাঁচাও আল্লাহ আমাদের বিবি বাল বাচ্চা যা তুমি দান করেছ সবগুলিকে দিনদার বানাও ইমানদার বানাও নামাজি বানাও পরহেজগার বানাও আল্লাহ তালা আমাদের দোয়া কবুল কর আল্লাহ তালা আল্লাহ আস ই আল্লাহ জি ইমিদু আলাম ইউলামু কুফুয়ান আহার আমি কয়েকটা সেকেন্ড আপনাদের জন্য ছেড়ে দিলাম মাথা নিচু করে চক্ষু বন্ধ করে চোখের পানি দিয়ে চাওয়ার চান দোয়া কবুল হবে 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 হবেই ইনশাল্লাহ রব্য কুমদি আস্তা জীবাকু আমাদের রব বলেছেন আমারে ডাকু আমি ডাকে সাড়া দেব আল্লাহর আপনি ডাকুন আল্লাহ সাড়া দিবেন যা চান বৈধভাবে আল্লাহর কাছে যা যা চাওয়ার চাইতে ঠাকুর আয় আল্লাহ তুমি আলিবির জাতি সুদূর তুমি আলিবির জাতি সুদূর তুমি নিশ্চয় শুনতে পাচ্ছ তোমার বান্দারা কি চাইতেছে বাবু খালি হাতে কেউ বিদায় বাবু আর দোয়া চাই বগুড়াবাসী মৌলানা আব্দুর রহমান ফকির ইসলামী আন্দোলনের বীজ বপন করেছিলেন এই জমিনে আল্লাহ তুমি দয়া করে ফকির সাহেবের কবরটাকে জানতে টুকরা বানাও আমার বড় মামা মৌলানা নুরুল ইসলাম সাহেব এই বগুড়ায় থাকতেন দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে আল্লাহ কবরটাকে জান্নাতে টুকরা বানায় না আল্লাহমাল্লাহ তারুদ্দানা খাইবিন আল্লাহমাল্লাহ তারুদ্দানা বিন। আল্লাহ যা বলতে পারলাম না তা তুমি নিশ্চয়ই বোঝো আল্লাহ একেবারে খালি হাতে ফেরত দিও না আল্লাহমাল্লাহ তারুদ্দানা খায় বিন একেবারে কিছু না দিয়া খালি হাতে এতগুলা মানুষ তুমি ফেরত দিতে পারো না পারো না পারো না তুমি গফুর গফার ওদ সত্তা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল আল্লাহ কবরগুলিকে জান্নাতের টুকরা বানাও রব্বুল আলমিন আমরা যারা আব্বা হারাইছি বাপ যার বেঁচে নাই বেঁচে থাকলে নাম ধরে ডাকতো আজকে তো আর কেউ নাম ধরে ডাকে না উপরে দেয় না কপালে চুমা দেয় না এখন মোবাইলের যুগ সারা দুনিয়ায় কথা বলা যায় খবর নেওয়া যায় বাপজান চলে গেছে কত বছর হলো খবর জানি না কি অবস্থায় আছে আল্লাহ আব্বা জানের কবরটাকে জান্নাতের টুকরা টুকরাবালা রব্বুল আলা জনম দুঃখী গর্ভধারিণী মা দশটা মাস পেটে ধারণ করে ডেলিভারিতে কষ্ট করেছে বুকের দুধ দুইটা বছর পান করাইয়া পেশাব পায়খানা সাফ করে মানুষ করছে ওই মা যার দুনিয়া থেকে বিদায় হয়ে গেল আল্লাহ মায়ের কবরটাকে বেহেস্ত বানাইয়া দা আল্লাহ রে একটা অক্ষর মা সারা দুনিয়ার মধু এর সাথে জড়ালো বুকের চামড়া দিয়া মায়ের পায়ের যদি এক জোড়া জুতা বাড়াইয়া দিতে পারতাম এক ফুটা দুধের হক আদায় হতো না বাবু আল্লাহ মাজার মারা গেছে কবর বেহস্ত বানা আমাদের মা বাপ যাদের অসুস্থ বৃদ্ধ হয়ে গেছে বিছানায় পড়ে আছে আল্লাহ তাদেরকে কষ্ট দিও না আল্লাহ তালা আমাদের বুড়া মা বাপ যারা বিছানায় পড়ে আছে আল্লাহ তাদেরকে কষ্ট দিও না হায়াত থাকলে সুস্থ রাখো হায়াত না থাকলে ইমানের সাথে তোমার কাছে উঠাই আনিও ربنا تقبل منا انك انت السميع العليم وتب علينا انك انت التواب الرحيم سبحان ربك رب العزة عما يصبون وسلام على المرسلين والحمد لله رب العالمين واجعل آخر كَلَامٍ عند الموت لا اله الا الله محمد رسول الله السلام عليكم ورحمه الله